গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি মেয়ের জন্য আর কি একটুখানি ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি টাইপের বানিয়েছি, কারণ আজ থেকে হচ্ছে তিধার স্কুল শুরু আর আমার পুরনো জার্নি স্টার্ট। তিধা সকালে যেহেতু স্কুলে যায়, অনেকটা টাইম পরে ও আসে, মানে ও 7টার সময় স্কুলে যায় আর বাড়ি আসে 2টোর সময়। তো এত লং টাইমের জন্য স্কুলে যায়, ওই জন্য সকালে একটা ভারী কিছু খাওয়ানোর কিন্তু অবশ্যই দরকার হয়। তো সেই জন্যই আর কি সকালে একটু কোনো দিন আলু সিদ্ধ ভাত, ও যেহেতু ঘিটা খায় না ওই জন্য একটু খিচুড়ি টিচুড়ি করে দিলে, তো খুব একটা সবজি টবজি ছিল না বলে একদম প্লেন করে করে দিয়েছি। আর সবজি না থাকলে আমি খিচুড়িতে একদমই হলুদ দিই না, সেই জন্য দেখতে পেলে সাদা সাদা লাগলো। এটা করে দিলে কিন্তু ও খুব ভালোভাবে খেয়ে নেয়। আর আমাদের চারিদিকটা দেখো, এইখানে জামা কাপড় তো আমি বেশি কাচাকুচো করলে মেলি, না হলে তো ধরো এখন আর খুব একটা বাইরে মেলি না। তো সব শুকিয়েই গেছে, মানে রাত্রিরে ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, কিন্তু হালকা হালকা দেখবে বর্ষাকালে না জামা কাপড় একটু সোতা সোতা ভাব থাকে। তো বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি ভাবলাম চলো বাইরে মেলে দিয়ে আসি, হাওয়াতে 1-1.5 ঘন্টা মতো থাকলে শুকিয়ে যাবে, তারপরে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে রেখে দিতে পারবো। আর ঘরের মধ্যে থাকলে মনে হবে যেন ওই সোতা সোতা লাগছে, তো ওটা মানে আমি আর ভাঁজ করে রাখতে পারবো না, মনে হবে আর একটু থাক আর একটু শোকাক, এরকম মনে হবে। তো চারিদিকে একদম ঘাসপালায় ভরে গেছে, আর ওই সাইডে তো যেতেই পারছি না, এতটা জঙ্গল হয়ে গেছে। জঙ্গলের মধ্যে না ওই পোকামাকড়ের জন্য একটু ভয় লাগে, আর নিজের সাবধানতাটা নিজের কাছে। মাঝখান দিয়ে গিয়ে গিয়ে একটা সুন্দর রাস্তা হয়ে গেছে বলে অত ঘাস হয়নি, তো ওই জন্য ওইদিকে আর বেশি পরিমাণে গেলাম না আমি। তো আগের দিন তোমাদেরকে ভিডিওতে আমি কমেন্টে বলেছিলাম যে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের নাম নেব। তো কালকের ভিডিওতে যে নামগুলো এসেছে সেগুলো তো আমাকে নিতেই হবে। তো একজন কমেন্ট করেছে, দিদিভাই আমি তোমার অনেক দিনের সাবস্ক্রাইবার, অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, আমার ছেলের নামটা নিও রুদ্র রায়। হাই রুদ্র, তুমি কেমন আছো? যাই হোক, তোমার ছেলের নামটা আমি নিয়ে নিয়েছি। আরেকজন বলেছে, দিদিভাই আমি নূপুর। তো যাই হোক, হাই নূপুর, তুমি যেটুকুনি কমেন্ট করেছো, তোমার কোথায় বাড়ি না কিছুই কিন্তু আমি জানি না, তো যেটুকুনি তুমি কমেন্ট করেছো সেটুকুনি আমি বললাম। মিষ্টু ঘোষ অ্যান্ড মিঠাই, তারাও তাদের নামটা শুনতে চেয়েছিল আমার ভিডিওতে, হয়তো এটা মা মেয়ের নাম, তাদের নামটাও করে দিলাম। এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নেই, আরেকজনও আছে ওপার বাংলা থেকে, অনেক দূর থেকে আমার ভিডিও দেখছে, কনিজ ফতেমা। তো ও আমাকে বলেছে, দিদিভাই আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিওটা দেখছি, আমার নামটা প্লিজ নিও। নিয়েছি কনিজ ফতেমা তোমার নামটা। তোমরা যে এতটা ভালোবাসো আমাকে এতটা দূর থেকে, এটাই আমার কাছে অনেক বড় একটা জিনিস। এবার একজন ভাবছে যে কী ব্যাপার আমাদের নামটা তো নিল না।
তো মধুমিতা আর লিতু কাকিমা, এই দুজনের কথা তো মানে কি বলবো আমি, মানে আমার প্রত্যেকটা কমেন্ট বক্স তোমরা ঘুরে দেখলে দেখবে যে এই দুটো মানুষের কমেন্ট থাকবে না, সেটা তো হতেই পারে না। তো মধুমিতাই ছিল আমার সাবস্ক্রাইবার, তারপরে তো কাকিমণিও হয়ে গেছে আমার ভিউয়ার্স। কারণ প্রত্যেক দিন আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, দেখেই আমার মনটা জুড়িয়ে যায়। তোমাদেরকে নিয়ে সত্যি আমার বলার কিছু নেই। আরও অনেকে আছে, তারা হয়তো ভাববে দিদিভাই আমার নামটা নিলে না, নেক্সট ভিডিওতে নিশ্চয়ই তোমাদের নাম নেব। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে দিয়ে আমার কপালটা এত খারাপ কি বলবো, দেখো মানে ভিজে আমি জাস্ট রোদে দিয়ে এসেছি আর 10-15 মিনিটের মধ্যে এত ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, আমি আর হুটোপাটা করে কি বলবো যে দৌড়ে গিয়ে যে তুলবো মানে আমি সেটাও পারিনি, কারণ আমার এখন আমি দৌড়াতেও পারছি না, জানো তো। মনে হচ্ছে যেন আমার ওই জামা কাপড়গুলো ভিজে যায়, যাক বাই চান্স হুটোপাটা করে যেতে গিয়ে যদি আমিই পড়ে যাই, তো মানে এখন মনে হচ্ছে ইস, বাইরে না দিয়ে যদি আমার ঘরেই থাকতো আর 2-4 ঘন্টা, তাহলে হয়তো আমাকে এই ভোগান্তিটা ভুগতে হতো না। বর্ষাকালে সবার বাড়িতেই একটা সমস্যা, জামা কাপড় মেলা। তো অনেকের ছাদ আছে, ছাদের উপর মানে গাইড করা আছে কিংবা আলাদা একটা ঘর আছে। তো আমার তো তেমন কিছু নেই, সেই জন্য আমাকে ঘরের মধ্যেই ধরো সব কিছু করতে হয়। নিচটুকুনি যেহেতু, তো একটা লম্বালম্বিভাবে বারান্দা থেকে এই ঘর পর্যন্ত একটা দড়ি টাঙিয়েছি, সেটা থেকেই আমি মানে জামা কাপড়গুলো মেলি। কী করবো বলো, এখন কিছু করার নেই, দেখতে খারাপ লাগলেও কিছু করার নেই। সেইভাবে তো এখন আমার বাড়িতে কেউই আসবে না, দেখতে খারাপ বলতে এই তোমরাই যা ভিডিওতে দেখবে। তা আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির বাড়িতেই এরকম করে বর্ষাকালে দড়ি টাঙানো থাকবেই আর জামা কাপড় মেলা থাকবেই, কিছু করার নেই। পরা জামা কাপড়গুলো তো অন্তত কাচতে হবে বলো, কতদিন আর জড়ো করে রাখা যাবে। আর যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি যে এখন কবে থামবে সেটা বলা যাচ্ছে না। তো প্রথমে একবার মুছে আবার একবার শুকনো করে নিচ্ছি মুছে নিয়ে। একটা বোন আমার একটা অনেক পুরনো ভিডিওতে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বেডরুম কোনটা? অ্যাকচুয়ালি দুটো রুম, আমি বাড়িতে যে বাড়িটায় ভাড়া থাকি, তো সেই জন্য দুটোই আমার বেডরুম। স্পেশালি এই ঘরটাতে বেশি থাকা হয়, শীতকালে এই ঘরটা ভীষণ গরম থাকে আর ওই ঘরটা ভীষণ ঠান্ডা থাকে। আর গরমকালে যখন খুব গরম পড়ে ওই দিকে হাওয়া বইলে তখন ওই দিকটার ঘরে শুই। তো আমার ঘরটার মধ্যে কি আছে কিছুই নেই, এই ঘরটা মেন বেশি থাকি, বেশি ইউজ করা হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে দেখতে পাচ্ছ ঝোড় জঙ্গল হয়ে গেছে, কিন্তু একটা কথা, ভীষণ হাওয়া, যতই গরম পড়ুক না কেন এখানে থাকলে তুমি সেইভাবে গরমটাকে বুঝতে পারবে না। আর এই দেখো কেমন জঙ্গল হয়ে গেছে, দেখো এত কিন্তু জঙ্গল ছিল না। তো এই হচ্ছে শোকেসটা। আর ওই ভান্ডারটাকে আমি মাথার উপর রেখেছি, দাঁড়াও বোঝা যাচ্ছে না, যেটা আর কি কয়েকদিন আগেই আমি নিয়ে আসলাম <laughs> ওই বাড়ি থেকে।
তো আর এখানে কিছু নেই। আর জানলার ধারে একটু টুকটাক আচার টাচার, যে তেল আমের আচারটা বানিয়েছিলাম ওটাকেই রোদে দিয়েছি। তো দিদিভাইকে দিয়ে গেছিলাম, দিদিভাই এই কদিন জানলার ধারে রোদে দিয়ে রেখেছিলো, তারপর আবার আমি কালকে উপর থেকে নামিয়ে নিয়েছি। আর খুব সুন্দরও হয়েছে আচারটা, খারাপ হয়নি। আর আজকে আমি বেডশিট সব মানে চেঞ্জ করে দিয়েছি। ভেবেছিলাম ওইটা পাতবো, তারপর দেখলাম এটা পাতা আছে, তো এটা 3-4 দিন পাতা থাক, তারপর আবার তুললে তখন ওইটা পাতা হবে খুনি। আর এইখানে হচ্ছে তোমার এইটাতে আমার মেয়ে একটুখানি বিছানায় বসে খেতে ভালোবাসে, তো ওই জন্য মাঝে মধ্যে যখন মুড়ি টুড়ি এটা ওটা খায়, তো এটা হচ্ছে একটা কি বলবো ওই ইনভার্টার ট্রলি, যেটাকে আমরা ওই খাওয়া কিংবা একটু জলের বোতল টোতল রাখা হলো, বালিশগুলো এখানে রাখি। আর এটাকে যদি ও খাটের উপরে বসে এটাকে টেনে নেয়, যেহেতু চাকা লাগানো ধরো, তো ভালোই হয়। এখানে প্লেটটা রাখে, দিয়ে খেয়ে নেয়, মানে যখন ও একা খায় আর কি। আর যখন আমার সাথে খায় তখন কিন্তু ও নিচেতেই খায়। আর এই স্টাডি টেবিলটা ও একদমই ব্যবহার করে না, মানে পড়ার সময় যেমন সবাই খাটের উপর স্টাডি টেবিল নিয়ে বসে, ও স্টাডি টেবিল নিয়ে বসে না, তো ওই জন্য স্টাডি টেবিলটা এখানে আছে। আর ওর এই বইয়ের ইয়েটা বেশ ভালোই গোছানো ছিল, কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমিও তেমনভাবে মানে করলাম না, গোছালাম না, কারণ ও এখন নিজের বইপত্রের বিষয়ে নিজে ভালো বোঝে, কোথাকার জিনিস কোথায় রেখেছে খুঁজে পাবে। আমি উলট পালট করে দিলে এসে আমাকেই বকবে, এটা ওই করবে। তো এই ঘরের মধ্যে মেনলি এই আছে, একদম প্লেন একটা ঘর, দুটো জানলা, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, একটা খাট আছে, আর এইখানে একটা তোমার টেবিল, এইখানে টেবিল, ব্যাস আর কিছু নেই। এবার ওই ঘরটা তোমাদেরকে আরেকবার দেখাই, সবাই দেখেছো প্রত্যেকদিন ডেলি দেখো, তবুও আমি একবার দেখাচ্ছি। বারান্দাটাও দেখো ভীষণ ফাঁকা, এখানে একটা বেসিন আছে। ওই রুমটা এতক্ষণ তোমাদের দেখালাম, ওই রুমটা ওইদিকে। এই সাইডটা হচ্ছে কিচেন, এখানে হচ্ছে তোমার একটা ফ্রিজ রেখেছি, ওখানে একটা মটকা আছে আর একটা জলের ঢপ আছে। আর এই দেখো এটা হচ্ছে টয়লেটটা, এই হচ্ছে টয়লেট। আর কিচেনটা এখনও পরিষ্কার করা হয়নি, মানে আমি এখনও সকালে কিচেনে ঢুকিনি, সব ঘর মর মুছে সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে দড়িটা দেখছো, বর্ষাকালে প্রত্যেকটা বাঙালি বাড়িতে আমার মনে হয় থাকবে। আর এই রুমটা তোমাদেরকে পরে একদিন দেখাবো খুনি। তো আজকে চলো কাজ করে নিই। সকালে দিদাকে ভাত রান্না করে দিয়েছিলাম, এগুলো এখন ভিজিয়ে দেবো, দিয়ে কিচেনটা পরিষ্কার করে নিলে মোটামুটি আমার কাজকর্ম হয়ে যাবে। যেদিকেই খুলবে সেদিকেই সবুজ আর সবুজ, সবুজের কোনো অভাব নেই। এই দেখো সবুজ। এইমাত্র স্নান করে উঠলাম আর আমার ময়েশ্চারাইজারটা শেষ হয়ে গেছে, সেই জন্য আরেকজনের ময়েশ্চারাইজার চুরি করে আমাকে এখন মাখতে হচ্ছে। বুঝতেই পারছো এটা দেখে এটা কার হতে পারে। হ্যাঁ, ও কি আমাকে মাখতে দেয় না, সেটা একদমই না। আর যাই হোক, এই জনসন্স বেবিগুলো আমি দেখেছি, ক্রিমগুলো বার করতে গেলে কেন জানি না এরকম করে হঠাৎ করে এতটা পরিমাণে বেরিয়ে যায়।
অন্য ক্রিমগুলোতে হয় না, কিন্তু এটাতে এত পরিমাণে ভিতরে হাওয়া ভরা থাকে যে মানে ঢাকনাটা খুলে দিলেই মানে হঠাৎ করে একদম অনেকটা পরিমাণে বেরিয়ে যায়। এই ক্রিমগুলো যারা ইউজ করে, মানে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বড়রা তো কেউ সেইভাবে ইউজ করে না। তো এখন না আমার মুখটা একটুখানি ওই আমার ফেস ওয়াশটা যেহেতু ফুরিয়ে গেছে, ফেস ওয়াশটা অর্ডার দিয়েছি, এখনও পর্যন্ত আসেনি। তো সাবান দিলে না মুখে কী হয় বলো তো, মুখটা একটু বেশি ড্রাই ড্রাই মনে হয়, একটু ময়শ্চারাইজার না দিলে হয় না। যেহেতু আমার এখন আর অয়েলি স্কিন নেই, মানে গরমকালে দেখবে অয়েলি স্কিন হলে নিজের মুখ থেকে তেল ছাড়ে, সেটা আর এখন আমার একদমই ছাড়ে না। তো একটু ভালো করে মেয়ের ময়শ্চারাইজার মেখে নিলাম। আর মাখতেও তো কোনো অসুবিধা নেই, বাচ্চাদের জিনিস মাখা যেতেই পারে, বড়দের জিনিসই বাচ্চারা মাখতে পারে না, কিন্তু ছোটরা মাখতে পারে। তো এখন সোজা গিয়ে চাপাবো রান্না। নিজের মুখটাকে আয়নায় দেখছি আর ভাবছি যে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে জানো তো আমি মানে একদম প্রথম দিকে খেতে পারিনি, মানে এত গন্ধ লেগেছিলো, এত কষ্ট, মানে প্রথম প্রেগনেন্সিতে প্রথম দিকটা আমার খাওয়া দাওয়ার দিকে, গন্ধ লাগার দিকে, মানে প্রচণ্ড টাইপের গন্ধ লেগেছিলো, আমি একদম খেতেই পারতাম না। তারপরেও কিন্তু আমি ভীষণ মানে হেলদি হয়ে গেছিলাম। আর এই প্রেগনেন্সিতে আমি কেন জানি না, আমি বুঝতে পারছি না, আমি সমস্ত কিছু খেতে টেতে সব পাচ্ছি, তারপরেও দেখো চোখের তলা, মুখ টুকগুলো মনে হচ্ছে না কেমন একটা কালশিটে পড়ে গেছে, কেমন যেন হয়ে গেছি তাই মনে হচ্ছে। তো এখানে হচ্ছে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। আজকে কি রান্না করব, তো ঢ্যাঁড়স মানে ছিল আর কি, ছিল বলতে কি দোকান থেকেই আর কি আনা হয়েছে। তো আমার চালের বস্তাটা ফুরিয়ে গেছিলো, তো ওই আমাদের যে দাদা আছে ওই দাদাকে ফোন করলে দাদা বাড়িতে এসে দিয়ে যায়। তো ওনাকেই বলেছিলাম যে একটু সবজি টবজি যা আছে সবই দিয়ে যেতে, তো সেই জন্য দিয়ে গেছে। দেখো ঢ্যাঁড়সগুলো দেখে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন এই মাত্র গাছ থেকে কেউ তুলে নিয়ে আসলো। তো ভাবছি ঢ্যাঁড়স সর্ষে খেতে বেশ ভালোই লাগে, একটু শুকনো শুকনো করে। এর আগের দিন করেছিলাম, তো ভালোই লেগেছিলো খেতে। আগের দিন বলতে মানে যেদিন আমি এখান থেকে শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে যাই আর কি, সেই দিন বানিয়েছিলাম একটু পেঁয়াজ টেয়াজ মশলাদার টাইপের একটা ঢ্যাঁড়স সর্ষে, তো সেটাই খেতে ইচ্ছা করছে আজকে, এটাই করব রান্না। তো ঢ্যাঁড়সগুলো এখানে বসে বসে কেটে নিই, ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো জাস্ট কড়াইয়ে একটু তেল দিয়েছি, তার মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। আর ভাতটা একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হয়। অনেকেই বলে জানো তো যে নাড়া ভাত যদি রান্না করতে করতে না নাড়া হয় সেই ভাত নাকি খেতে হয় না। মানে অ্যাকচুয়ালি আমরা অনেকেই চাল ধোয়ার পরে ভাত নাড়ি না, মানে নাড়ি না বলতে কি নাড়ি, অনেকেই আছি হয়তো নাড়ি না, তো সেই না নাড়া ভাতটা খেতে হয় না। আর ভাত হতে হতে আমরা যখন টিপে দেখি ভাতটা হয়েছে কিনা, সেই টেপা ভাতটা আর ওই হাঁড়ির মধ্যে দিতে হয় না, ওটা কেন আমি জানি না, তো যাই হোক অনেকে বলে। তো আজকে একদম ডিমের ঝোল করব, আর তার সাথে এই ঢ্যাঁড়সগুলো একদম শুকনো শুকনো করে সর্ষে দিয়ে করেছি।
খেতে কিন্তু ভালোই লাগবে। আর খুব একটা বেশি হাইব্রিডও না, ঢ্যাঁড়সগুলো দেশি ঢ্যাঁড়স টাইপের। তো আলুটা না আগে থেকে সিদ্ধ করে নিইনি, ডিমের ঝোল করলে আমি আলু আর ডিমটা খুব কম, যেদিন একটু হুটোপাটা থাকে সেদিনই সিদ্ধ করে নিই। আমার মনে হয় যেন ওই আলুটা সিদ্ধ করে নিলে না, ভেজে না করলে সেইভাবে ডিমের টেস্টটা হয় না। তো আজকে যে সমস্যাটা আমার হয়েছিল, মানে মশলা দিয়ে কষানোর পরে এই যে মশলা দেখতে পাচ্ছ, হঠাৎ করে আমার কারেন্ট মানে গ্যাসটা ফুরিয়ে গেছে। কী পরিমাণ সমস্যা বুঝতে পারছো, মানে বাড়ি এসে থেকে আমার সমস্ত কিছু ফুরিয়ে যাচ্ছে। আমি প্রত্যেকবারই ডবল সিলিন্ডারে মানে গ্যাস অর্ডার করে রাখি। এইবার না আমি ঠিকঠাক বুঝে উঠতে পারিনি। আমি মনে মনে ভাবছি যে আমার যেহেতু দুটো সিলিন্ডার এখানে আছে, কিন্তু একটারই বই বহরমপুরে, মানে একটা গ্যাসের ইয়ে বহরমপুরে, আর একটা আমি ওখান থেকে নিয়ে এসেছি, তো ওই জন্য আমি ইন্ডিয়ান গ্যাসটা বুক করতে পারি না। যাই হোক, রান্নাটা হলো।
আমার মানি আমাকে বলে, মা তোমার আমি সব কথা শুনবো, আর যখন আমি বলি তখন আর কোনো কথা শুনতে পাই না।
বীজ খেয়ে নিস,
পেটের মধ্যে গাছ হয়ে যাবে। এটা সত্যি কথা বলতে আমাদের ছোটবেলার একটা ধারণা। ছোটবেলাতে সবাই বলতো কি বীজ খেয়ে নিলে নাকি পেটের মধ্যে গাছ বেরোয়। তাহলে ভালোই হবে, আমার মানির পেটের মধ্যে একটা মৌসুমি লেবুর গাছ বেরোবে। বেরোবে না রে, বেরোবে না পাগলি। তাই কোনোদিন হয়? তুই পাগল? পেটের মধ্যে যদি লেবুর গাছ বেরোয়, বেরোবে কোথায়? পেটে কি মাটি আছে? ওটা পটির সাথে বেরিয়ে যাবে।
লেবু টেবু খেয়ে একটুখানি ঘুম দিয়ে এখন উঠেছে। এখন সন্ধ্যাবেলাতে আছে টিউশন, টিউশনে যেতে হবে, তার জন্য ব্যাগ গোছাচ্ছে। আর ওর মতো ছোটোবেলায় ভাবনা কিন্তু আমাদেরও ছিল, বীজ খেলে নাকি পেটের মধ্যে গাছ বেরিয়ে যায়। সেইটা নিয়ে যে কতক্ষণ can can করেছে কি বলবো তোমাদেরকে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।